স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শব্দ সৈনিক, কবি ও লেখক, সঙ্গীতশিল্পী ও আবৃত্তিশিল্পী বুলবুল মহলানবীশের প্রয়াণ দিবস আজ। 2023 সালের 14 জুলাই আজকের এই দিনে না ফেরার দেশে পাড়ি জমান তিনি। নজরুল সঙ্গীত শিল্পী বুলবুল মহলানবীশ টেলিভিশন, বেতার, মঞ্চে শিল্প, সাহিত্য, সংস্কৃতি বিষয়ক অনুষ্ঠানে উপস্থাপনা করতেন। তিনি ছিলেন নজরুল সঙ্গীত শিল্পী পরিষদের সহসভাপতি। জাতীয় কবিতা পরিষদ, কচি কাঁচার মেলা, উদীচী, সেক্টর কমান্ডার্স ফোরাম, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র শিল্পী পরিষদ সহ বহু সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন তিনি। তবে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী কণ্ঠযোদ্ধা পরিচয়টি তিনি বহন করতেন বিনম্র গৌরবে। তার উল্লেখযোগ্য মুক্তিযুদ্ধের পূর্ব প্রস্তুতি ও স্মৃতি ৭১ সহ প্রকাশিত হয়েছে ১২টিরও বেশি গ্রন্থ। সাহিত্য সংস্কৃতিতে অবদানের জন্য পেয়েছেন চয়ন স্বর্ণপদক, দেওয়ান মোহাম্মদ আজরফ ফাউন্ডেশন সম্মাননা, পশ্চিমবঙ্গের নজরুল একাডেমি সম্মাননা পদক। বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে এই গুণী ব্যক্তিত্বের স্মৃতির প্রতি রইল বিনম্র শ্রদ্ধা।